নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। আজ সকাল সকাল ছেলেকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ধরে নিলাম ট্রেন। দত্তপুকুর যেতে গেলে ট্রেন থেকে বাইরের প্রকৃতির যে সৌন্দর্য সেটা দেখতে কিন্তু আমার দারুণ লাগে। আসলে কি বলতো, আমি যেখানে থাকি চারপাশে খালি বড় বড় বাড়ি দেখতেই পাচ্ছ। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি আমার গন্তব্যের দিকে এগিয়েই চললাম। আর এখন একটা গান মনে পড়ে গেল, দু লাইন হয়ে যাবে নাকি? জানি তোমাদের ভালো লাগবে না, তাও দেখো শুনে। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস, ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। না আর বেশি গাইলে এবার সত্যি সত্যি তোমরা চলে আসবে মাঠ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম বাড়িতে। এসে দেখি মা ঘরে নেই। তারপরে দেখি পিছন থেকে আওয়াজ দিচ্ছে যে আমি এখানে। আসলে মা মাটির কাজ করছিল, তো ছেলে ক্যামেরাটা নিয়ে ছুটলো মাটির কাজ হিসাবে কি করছে সেটা দেখতে। আসলে এই পাশের একটা রোজ রুটি বলতে পারো, শুধু মা একা নয়, এই পাশে প্রায় বাড়িতেই তোমরা এই কাজগুলো দেখতে পাবে। আজকে বাড়িতে গিয়ে দেখি মা বলছে আজ তোরা একা নোস, আরও কেউ আসবে। তো আমি তো ওয়েট করছিলাম যথারীতি। তারপরে দেখলাম ও বাবা, দেখো তো তোমরা চিনতে পারো কি না। এসো, welcome.
কানে কানে আমি কানেরটা পরি।
চলে আয়, চলে আয়। ওইদিকে দেখ গুন্ডা আসছে, গুন্ডা গুন্ডা।
তোরাও তো
তুমি ভালো আছো? আরে গুন্ডা নাকি? গুন্ডা গুন্ডা বড় হয়ে গেছিস। যেহেতু বাড়িতে দুপুরের ঠিক একটু আগেই পৌঁছেছি, কারণ আমি যখনই যাই 12টা 12:30 হয়েই যায়। তো তারপরে এদিক ওদিক করতে গিয়ে খাওয়ার সময় হয়ে যায়। তারপরে মৌপিয়াও চলে এসছে, ওর জন্য মা আগে বললো চল খেয়ে দিয়ে নে। তারপরে পাশে একটা মন্দির হয়েছে নতুন করে, মানে মন্দিরটা পুরনো, নতুন করে হয়েছে আর কি, তো সেটাই দেখতে যাব। এইদিকে এটা জ্বালিয়েছিস কেন? কি অন্ধ হয়ে গেছিস? বাইরের এই প্রকৃতির ফ্ল্যাশের থেকে আর হ্যাঁ যাবো, চুলটা কেটে নি। একটা খুব সুন্দর মন্দির হয়েছে, আজকে আমরা মন্দির দর্শনে বেরোবো। আজকে দেখ আমি শাড়ি পরতে পারি না, দেখ এই এক ধাপ দিয়ে নিচু হয়ে গেছে, এক ধাপ দিয়ে উঁচু হয়ে গেছে।
বলছি তুই হাঁ করে নিয়ে বসে দেখো মামাই।
দেখ ভিডিওটা কর তাড়াতাড়ি। বাবু ক্যামেরাম্যান ফোকাস করো।
কাটবে কি কাটবেন?
কাটবো তো, দেখা আগে কতটা ঘাস করে চুল কাটা যায় না।
ভ্যাচ করে কেটে দাও।
দেখ
দেখো কি অবস্থা আমার, পুরো ইয়ে এখন
ওরম হতে হয়, ক্যামেরাম্যান হতে গেলে ওরম শুয়ে পড়তে হয় না।
এখান থেকে
এই সরে যা সামনে দিয়ে।
পড়েছে,
একটু উপরে ধর বাবু, উপরে ধর, এই উপরে ধর, মাস্টার সাহেবের মতো নিতে হয়।
ওই পড়েছে।
ছাড়বে না, তাও ছাড়বে।
তোমার কি ধরে কেটেছিল?
আরে আমি কি অতটা বাদ দিয়েছি?
দেখো কত বড় চুল, এটা যদি আমি জুড়ি, ওয়াও! দেখো এবার কি করবো, কেটে উড়িয়ে দিয়ে, এই যে কেটে দিয়েছি। এটা তোর না, এটা আমার। চল ধর,
ঠিক আছে, এতটা কেটে দিলে কেন? তাই বলে একটু কম দিতে পারতো, এতটা দিতে পারতো।
পুরো নষ্ট চুল। কি রাখবি বলতো, পার্লারে গেলে তুই ন্যাড়া হয়ে যাবি। দাও। বাবা আকাশ নাকি হুড়মুড় করে ডাকছে, আওয়াজ হচ্ছে এখানে, বুঝেছিস?
হুড়মুড় হুড়মুড় হুড়মুড়।
আওয়াজ হচ্ছে এখানে।
এই আগের আগের সেই ইয়েতে, মানে আগের ইয়েতে অঙ্কিতা বাড়ি গিয়ে এই সময়টা এখন বলছে তোর চোখে হাসি।
ইন্ডাকশন নিলাম, তোর হচ্ছে ওই ফোনে চার্জ দেয় পাওয়ার ব্যাংক, ওর দাম হচ্ছে বললো কত 2400 টাকা, দামি পাওয়ার।
পেয়েছিস? আমার দিয়ে দে তো,
আজকে আনতে যাবো সব।
কত ওটা?
দিয়ে দিস আমার।
কত ওটা?
কত কত জানি না কি দিচ্ছে, বললো যে
মন্দিরের সামনে যেতেই দাদার সঙ্গে দেখা, তো দাদাও আমাদেরকে দেখে দাঁড়িয়ে পড়লো। কখন এসছি না এসছি সেটাই জিজ্ঞাসা করছিল আর কি।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी।
এই সেই মন্দির, আসলে এটা রাধা মাধবের মন্দির। আর প্রত্যেক বছর পয়লা বৈশাখ থেকে 3 দিন এখানে কিন্তু অনুষ্ঠান হয়, ভোগ প্রসাদও খাওয়ানো হয়। তো সে এক বিশাল মজা। প্রত্যেকবার আমি আসতে পারি না, তবে এবারে আসবো সেটা আমি ভেবে নিয়েছি, দেখা যাক।
আরে কি বলে খেতাম ভেঙে ভেঙে।
আরে খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ খাই তো,
ওই একটা ফুল।
নাইস। যেতে পারছি না। আমরা এখন চুরি করতে এসেছি। চুরি চুরি, লোকে আমার গাছের কুড়ি চুরি করে। আজকে আমি লোকের ওই দেখ, ওইদিকে পেয়ারা চুরি হচ্ছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো।
এই ফুলের ইয়ে দেখছিলাম সেদিনকে, বলে
বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে আমাদের, তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। মুন্নি রেডি তো? মুন্নি রেডি আছে। আর হচ্ছে চলো এবার সবাইকে টাটা, তোমাদেরকেও টাটা। টাটা গুন্ডা, টাটা করে দে, টাটা। তো এলাম তো আজকে ঠিক আছে, বাট আজকে বাবার সঙ্গে দেখা হয়নি জানো তো, বাবা ডিউটিতে আছে, এখনো আসেনি। আর আস্তে আস্তে হয়ে যাবে রাত্রি 10টা, সো এতক্ষণ তো থাকা যাবে না, এবার বাড়ির দিকে যেতে হবে, ঠিক আছে?
নিজের একটু video করো, নিজের মুখটা দিয়ে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তাই কর, নিজের চ্যানেল তোমার ভিডিও ছাড়বে।
সারাদিনে অনেক রকমের মানে আড্ডা মজা করে সময় কেটে গেল, সেটা তো দেখলে, একটু আধটু দেখালাম তোমাদের সবাইকে। আজকে তো মৌপিয়ার চুল কেটে পুরো একদম টাক করে দিয়েছি, দিয়ে বাড়ি পাঠাচ্ছি। জানি না ওর কপালে কি আছে আর আমার কপালে কি জুটবে।
বাড়ি থেকে বেরিয়ে তো পড়েছি, প্ল্যাটফর্মে এসে দেখি নেশা মুক্তি কেন্দ্র। এখানে কি পাওয়া যায় চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে পাওয়া যায় ফুচকা। আর এইটারই video করার ইচ্ছা ছিল আমার অনেক দিন আগে, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না, তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা কি কখনো নেশা মুক্তি কেন্দ্রতে ফুচকা খেয়েছো?
আমরা কোথায় এসছি,
নেশামুক্ত কেন্দ্র ফুচকা খেতে।
কি করতে এসছি?
না
তারপরে ট্রেনে যাবো।
বাবা।
এরপর মৌপিয়াকে আগে টেনে তুলে দিলাম, কারণ ও যাবে বিরাট দিকে আর আমি যাব শিয়ালদার দিকে। তো তারপরে আমি আমার ট্রেন ধরে নিলাম আর বাড়ির পথে। আজকের দিনটা বেশ ভালোই গেল, আড্ডা মজা করতে করতে কোথা থেকে যে সময় চলে গেল কিছুই বোঝা গেল না। মাঝে মধ্যে এরকম একটু বেরিয়ে আসলে মন্দ লাগে না।
তো চলো সবাইকে টাটা, খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।